আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ কিছু আবহাওয়ার আপডেট নিয়ে। আজকের আবহাওয়া আপডেটে দেখা যাচ্ছে কয়েকটি বিভাগে প্রবল বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে উত্তরাঞ্চলে বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস এসেছে। তাপমাত্রা কিছুটা হ্রাস পেলেও বৃষ্টির কারণে সৃষ্ট জলাবদ্ধতা নিয়ে সতর্ক থাকতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। নদীর পানি বাড়ছে বেশ কয়েকটি পয়েন্টে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, যমুনা নদী, পদ্মা, গঙ্গা নদীর পানি বেশ কিছু পয়েন্টে বিপদসীমার কাছাকাছি রয়েছে। উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বন্যার আশঙ্কাও তৈরি হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যেটি আগামী তিন থেকে পাঁচ দিনের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে দক্ষিণাঞ্চলে প্রবল ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হতে পারে। এবার চলুন সরাসরি আমরা আবহাওয়ার রাডার থেকে দেখে নিই আজকের এবং আগামীকালকের বৃষ্টিপাতের অবস্থা। তো চলুন এ পর্যায়ে আমরা লাইভ রাডারে দেখে নিচ্ছি আজকে এবং আগামীকালকের আবহাওয়ার অবস্থা। আজ ছয় জুলাই, বর্তমানে ভিডিওটি রেকর্ড করার সময় আমরা দেখতে পাচ্ছি দেশের অধিকাংশ স্থানের আকাশ আংশিক মেঘলা সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। শুধু দেখা যাচ্ছে ঢাকা অঞ্চল এবং ফেনী সহ অল্প কিছু অঞ্চলের উপরে কোনো মেঘ দেখা যাচ্ছে না এবং বাকি পুরো দেশের উপরে কিন্তু আমরা একটি মেঘ এবং হালকা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। চলুন আমরা সামনের দিকে আগাই। আমরা আরো সামনের দিকে এগোলে রাত আটটার দিকে দেখতে পাচ্ছি দেশের অনেক অংশ কিন্তু আস্তে আস্তে করে মেঘমুক্ত হচ্ছে, বিশেষ করে ঢাকা, খুলনা, ফেনী এইসব অঞ্চলগুলি এবং ভোলার কিছু অংশ কিন্তু আস্তে আস্তে এখান থেকে দেখা যাচ্ছে যে মেঘমুক্ত হচ্ছে। এবং এইদিকে আমরা তাকালে দেখতে পারবো যে আমাদের দেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর, কুড়িগ্রাম, রাজশাহী, জামালপুর, মেহেরপুর এইসব অঞ্চলও কিন্তু আস্তে আস্তে মেঘমুক্ত হচ্ছে। এই যে যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে করে এই জায়গাগুলি কিন্তু মেঘমুক্ত হচ্ছে এবং আজকে রাতে তেমন কোনো বৃষ্টি এখানে কিন্তু দেখা যাচ্ছে না। এদিকে আজ রাত তিনটা দশের দিকে আবার এখানে দেখা যাচ্ছে যে দক্ষিণাঞ্চল থেকে কিন্তু বাংলাদেশের দক্ষিণাংশ থেকে আবার মেঘের প্রবেশ হচ্ছে এবং সেখানে কিন্তু হালকা বৃষ্টিপাত শুরু হয়ে গেছে অলরেডি এবং এই বৃষ্টিটি আস্তে আস্তে কিন্তু দক্ষিণ অংশের দিকে তীব্র হচ্ছে। এখানে যেমনটি আমরা দেখতে পাচ্ছি একটি বৃষ্টি বলয় যেটি লাল রঙের দেখা যাচ্ছে, এটি সুন্দরবনের অংশ থেকে আস্তে আস্তে করে বাংলাদেশের দিকে ঢুকছে, যার কারণে এই দক্ষিণ অংশ বিশেষ করে সুন্দরবন এবং এর আশেপাশের যে জেলাগুলি যেমন পাথরঘাটা, মঠবাড়িয়া, এরপরে এই যে ঝালকাঠি, ভোলা, চরফ্যাশন, চাঁদপুর, এইসব অঞ্চলগুলিতে কিন্তু নোয়াখালী, চট্টগ্রাম বিভাগ, এইসব অঞ্চলগুলিতে কিন্তু ভারী একটি বৃষ্টির প্রভাব আস্তে আস্তে পড়তে শুরু করছে। আমরা যদি আরও একটু সামনে যাই তখন দেখতে পাচ্ছি যে বৃষ্টিটি কিন্তু আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বিশেষ করে সকাল আটটার পর থেকে কিন্তু খুলনা বিভাগের আশেপাশে বিশেষ করে মঠবাড়িয়া অথবা ঝালকাঠি এই এইসব অঞ্চলগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেমনটি আমরা এখানে লাল দেখতে পাচ্ছি, যেটি অতি ভারী বা অতিরিক্ত বৃষ্টিপাত কিন্তু নির্দেশ করছে। আরেকটু সামনে গেলে আমরা দেখতে পাচ্ছি সকাল দশটার দিকে খুলনা এলাকার উপর কিন্তু প্রচণ্ড একটি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এখানে, যেটি আস্তে আস্তে কিন্তু আরো ভারী হতে থাকবে। আমরা যদি আরও কিছুক্ষণ সামনে যাই তখন আমরা দেখছি যে সকাল এগারোটা মোটামুটি দুপুর বারোটা পর্যন্ত খুলনা এলাকায় কিন্তু বৃষ্টিপাত হবে। এরপরে আস্তে আস্তে করে বৃষ্টিটা হালকা থেকে মাঝারি বৃষ্টিতে পরিণত হবে এবং তখনও কিন্তু দেশের বেশিরভাগ অঞ্চলেই বৃষ্টিপাত চলতে থাকবে, যেমনটি আমরা এখানে দেখতে পাচ্ছি। একদম ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ পুরোটা, খুলনা বিভাগ, ভোল বরিশাল বিভাগ এবং এই এইদিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগ পুরোটাই কিন্তু বৃষ্টিপাতের আওতায় থাকছে। শুধুমাত্র আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে রংপুর বিভাগটি আছে, রংপুর বিভাগের মোটামুটি আকাশ তখন পরিষ্কার থাকবে দুপুর বারোটার দিকে। আর একটু সামনে এগোলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটি কিন্তু সারাদিনই অব্যাহত থাকছে এবং দুপুর দুইটার দিকে কিন্তু বৃষ্টি এই ভারতের এই অংশের যে বৃষ্টিটা ছিল এই বৃষ্টিটা আস্তে আস্তে বাংলাদেশের এই অংশে প্রবেশ করছে, বিশেষ করে সিলেটের অংশে, এবং সেখানে এক ধরনের ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে। আমরা আরেকটু সামনে যাই। এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা, সাত তারিখ সন্ধ্যা সাতটা, এবং আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু দেশের সামগ্রিক অঞ্চলের বৃষ্টিপাত কমে যাচ্ছে। শুধু দক্ষিণাঞ্চলের কিছু অংশে, ভোলা, বরিশাল কিছু অংশে বৃষ্টি হচ্ছে, ওদিকে ঢাকার অল্প কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, সিলেট অঞ্চলে কিছুটা বৃষ্টি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং রংপুর অঞ্চলে কিছুটা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু সামনে আগালে আমরা দেখতে পাবো যে আগামীকাল সকাল দুঃখিত রাত নয়টার দিকেও কিন্তু বৃষ্টিপাত মোটামুটি বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগে অব্যাহত থাকছে। এরপরে রাত দশটার দিকে আস্তে আস্তে করে খুলনার বৃষ্টিপাত কিছুটা কমছে, ঢাকার দিকের বৃষ্টিপাত তখনও থাকছে এবং ভোলা মোটামুটি সারাদিনই মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এমন করতে করতে আমরা যদি রাত বারোটার দিকে দেখি, রাত বারোটার দিকেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা বরিশাল বিভাগে ভালো রকমের একটা হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকের আবহাওয়ার খবর এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।